রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মা পূজা, ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে জমজমাট পুজোর বাজার। তবে অগ্নিমূল্যের বাজারে ক্রেতার হাতে লেগেছে ছেঁকা।
দেবশিল্পী বিশ্বকর্মা আর রাত পোহালেই বিশ্বকর্মা পূজা। স্বাভাবিকভাবেই পূজার আগের দিন সকালবেলা থেকে বিক্রেতার উপস্থিতিতে জমজমাট পূজার বাজার। রাজধানীর বটতলা সহ বিভিন্ন বাজারে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মৃৎশিল্পী সহ ব্যবসায়ীরা বিভিন্ন আকারের বিশ্বকর্মা মূর্তি নিয়ে বাজারে হাজির। এদিন দেখা গেছে বিশ্বকর্মা মূর্তি ক্রয় করে বেজায় খুশি এক ক্রেতা।
দাম তো আমরা নিচে 1300 টাকা দিয়ে।
আচ্ছা, গেছে বারও নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত কত নিছিল?
কিছু 1900-800 টাকা দিয়ে পাইছি। এমন সাইজের মূর্তি এবছর মানে ওই বাজেটের ভিতরেই এই এত ছোট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এটির দাম বাড়ছে।
আপনাদেরও কি অসুবিধা হয়?
স্বাভাবিক, সাধারণ মধ্যবিত্ত মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
অপরদিকে এক মৃৎশিল্পী জানান, বাজারে অন্যান্য জিনিসের দাম বেড়েছে, কিন্তু মূর্তির দাম সেই হারে বাড়েনি। তবে তিনি তার নিয়ে আসা মূর্তি বিক্রি করে লাভের মুখ দেখবেন কি না তা অবশ্য তিনি সেই বল বিশ্বকর্মার কোর্টেই ঠেলে দিয়েছেন।
দাম বেশি।
আচ্ছা,
মূর্তির দাম তো আর বাড়ে না।
আচ্ছা,
জিনিসপত্রের দাম বেশি, এর লেগে আমরা কাস্টমার সেটা দৌড়ে জায়গা মনে করেন বেচা কিনা খুব অসুবিধা আর কি, ব্যবসা বাণিজ্য খারাপ, জিনিসপত্রের দাম বেশি, এর লেগে মানে আমরা কম দাম বেচতে পারি না। কাস্টমার মানে নানান সমস্যা।
গেছে বার কিরকম আসলো?
গেছে বার তো আসলে মোটামুটি, এবার বেশি খারাপ।
মানে এটার কারণটা কি তা মনে করতেছেন?
এই তো জিনিসপত্রের দাম বেশি, আমরা তো লাগাই তো বসে না, গেট বাইরে লাগা, এই কারণে মূর্তির রেট বেশি।
গেছে বার কিরকম ব্যবসা করছিলেন?
আছে মোটামুটি আছে।
কি মনে করতেছেন এই বছর?
এবছর ভালো হইবে, দেখা যাক বাবা বিশ্বকর্মা কি করে।
তবে পুজো মানেই সারা বছরের রুজি রুটি জোগাড়। গণেশ, বিশ্বকর্মা, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী সহ বিভিন্ন প্রতিমা গড়ে পুজোর সময় তা বিক্রি করে চলে মৃৎশিল্পীদের সংসার। কিন্তু তাতেও বাধা হয়ে দাঁড়াচ্ছে জিনিসের অগ্নিমূল্য। দুশ্চিন্তায় ঘুম উড়েছে ব্যবসায়ীদের। অনেক মৃৎশিল্পী রয়েছেন যারা দুর্গা প্রতিমা বা থিমের পুজোর জন্য বড় প্রতিমা তৈরি করেন না। তারা শুধুমাত্র ঘরোয়া পূজা বা ক্লাবের ছোট পূজার জন্য আকারে ছোট গণেশ, বিশ্বকর্মা, লক্ষ্মী, কার্তিক ইত্যাদি প্রতিমা তৈরি করেন এবং পুজোর সময় তা বিক্রি করেই চলে সংসার। Bureau report, news Vanguard.